সেলিম রেজা হোসাইনি, তার স্ত্রী ইয়াসমিন ইয়াস ডানজু, স্বামীর বয়স হচ্ছে 61 আর ওনার স্ত্রীর বয়স 56। এনারা দুইজন বৈধ পাসপোর্ট যোগে বা পাসপোর্ট মূলে ইরান থেকে বাংলাদেশে এসেছেন এবং রংপুর শহরে এসে রংপুরে এখানে এক রাত হোটেলে অবস্থান করছিল। হোটেলে অবস্থান করে এখান থেকে রেন্টেকারের গাড়ি নিয়ে এরা গুগল ম্যাপ অনুসরণ করে তারাগঞ্জের দিকে বেড়াইতে গেছিল বলে এখানে আমাদের তাদের বক্তব্য অনুযায়ী উল্লেখ আছে। পরবর্তীতে তারাগঞ্জে আপনার ঘটনাস্থলটা বলি, তারাগঞ্জ নতুন চৌপতি মোড়ে অবস্থান করে তারাগঞ্জ, এখানে গেলে তাদেরকে বোধহয় পানির পিপাসা লাগে, এরকমভাবে তারা পানি খাওয়ার জন্য নামছিল গাড়ি থেকে। তো পানি খাওয়ার জন্য নামলে এই যে আমরা এই যে মামলা এজার নামে আসামি, তারা ওই পাশের বাড়িতে জনৈক রশিদুল ইসলাম, এদের বাড়িতে ওখানে যায় তারা পানি দেওয়ার জন্য ইশারা ইঙ্গিতে, যেহেতু তারা মানে ভাঙা ভাঙা ইংলিশ বলতে পারে, মূলত তারা হচ্ছে ইরানি ভাষায় কথাবার্তা বলে, তা ভাঙা ভাঙা ইংলিশে তারা পানি খাওয়ার জন্য চায়। এটা বুঝতে পারে যে বিদেশি নাগরিক তারা, এটা বুঝতে পারার পর এই আসামি রশিদুল, তার যেমন পরিবারের অন্যান্য সদস্যরা, এরা এটা বুঝতে পারার পর তাদেরকে আটক করে। আটক করার পর তাদের গাড়িতে যে গাড়িতে গেছিল সেই গাড়িতে তারা হামলা করে গাড়ি থেকে বিভিন্ন মালামাল, যেমন একটা mobile set, Samsung mobile phone, তারপরে US dollar, passport, হ্যাঁ সহ অন্যান্য যে জিনিসপত্র, নগদ টাকা, এগুলো তাদের কাছ থেকে ছিনাই নেয় এবং এই যে দুই ইরানি নাগরিককে এলোপাতাড়িভাবে মারপিট করে। এই সংবাদটা তারাগঞ্জ থানা পুলিশ এই সংবাদ পাওয়ার পরে তারাগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং দুই বিদেশি নাগরিককে, যেহেতু তারা বৈধভাবে পাসপোর্ট নিয়ে এসেছে, দুই ইরানি নাগরিককে তারা পুলিশ হেফাজতে নিয়ে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে এবং তাৎক্ষণিকভাবে এই ঘটনার সঙ্গে যারা জড়িত আসামি রশিদুল ইসলাম, তার স্ত্রী মনোয়ারা বেগম, রাবেয়া বেগম, স্বামী মকসুদুল এবং মেরাজুল ইসলাম, এই চারজনকে তাৎক্ষণিকভাবে আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তীতে যে দুই ইরানি নাগরিক জনাব সেলিম রেজা হোসাইনি এবং ইয়াসমিন ইয়াস ডানজু, এদের কাছে আরও ঘটনাটা ডিটেলভাবে থানা পুলিশ, থানার অফিসার ইনচার্জ ডিটেলভাবে ঘটনাটা শোনার পর, যেহেতু তারা বিদেশি নাগরিক, তারা মামলার বাদী হইতে বা এই সমস্ত হামলা দিতে তারা অনীহা প্রকাশ করলে তারাগঞ্জ থানার sub inspector mobile officer Kanak Ranjan Barman বাদী হয়ে বা অভিযোগকারী হিসেবে এই যে এদের নামে আসামি রশিদুল সহ চারজনের বিরুদ্ধে এজাহার দায়ের করেন, তারা তারাগঞ্জ থানায় এজাহার দায়ের করেন। তৎপ্রেক্ষিতে তারাগঞ্জ থানা মামলা নম্বর 4, তারিখ 2/6/25, ধারা 143, 149, 323, 379, 506, 34 পেনাল কোড রুজু হয়। এই আসামিদের তারাগঞ্জ থানা পুলিশ মামলাতে তদন্তকারী অফিসার তারা চালান এবং ফরওয়ার্ডিং বলে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। আমরা একটু আগে আসামি রিসিভ করলাম। আসামিকে পরবর্তী আইনানুগ পদক্ষেপ গ্রহণের জন্য আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করব। আদালতের পরবর্তী নির্দেশনা সেটা আমরা পরবর্তীতে আপনাদেরকে অবগত করব। এবং যে দুই ইরানি নাগরিক আছে তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেছে বলে আমরা জানতে পেরেছি। এটুকুই মূলত ঘটনা আর কি। এখন এই বিষয়ে যে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা বলতে পারেন।
ঠিক আছে।
না, তারপরে যদি কোনো জানার থাকে আর কি। না, রিমান্ডের কোনো প্রেয়ার দেয়নি তদন্তকারী অফিসার, রিমান্ডের কোনো প্রেয়ার দেয়নি। জি।